রাজশাহী বিভাগের একটি জেলা শহর নাটোর। ছোট এই শহর থেকে রানী ভবানী শাসন করেছেন রাজশাহী, পাবনা, বগুড়া, কুষ্টিয়া, যশোর, রংপুর, ভারতের মুর্শিদাবাদ, বীরভূম হয়ে মালদহ পর্যন্ত। নবাব সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খান সতেরোশো আটচল্লিশ সালে এই সমস্ত অঞ্চল শাসনভারের দায়িত্ব দেন রানী ভবানীকে। রানী ভবানী অর্ধ বাংলা শাসন করেছেন, তাই তো তাকে বলা হয় অর্ধবঙ্গেশ্বরী রানী। নাটোর শহরে রানী ভবানীর স্মৃতি বিজড়িত অনেক প্রাসাদ রয়েছে। আজকের এই ভিডিওতে নাটোর রাজবাড়ির ইতিহাস এবং নাটোর রাজবাড়ি ভ্রমণের পরিপূর্ণ ভ্রমণ গাইডলাইন দেখবেন। গত পর্বে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা কিভাবে যশোর রেলওয়ে জংশন থেকে নাটোর রেলওয়ে স্টেশনে পৌঁছেছিলাম। এই ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। চলে এলাম নাটোর রেলওয়ে স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে অনেকগুলো অটো অপেক্ষা করছে। আমরা সর্বপ্রথম নাটোরের কাঁচাগোল্লা খেতে যাব। স্টেশন থেকে তিরিশ টাকা অটো রিজার্ভ করে যাচ্ছি জয়কালী মিষ্টান্ন দোকানে। সেখানে রয়েছে নাটোরের বিখ্যাত অরিজিনাল কাঁচাগোল্লা। নাটোর শহরটি দেখতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। চলতে চলতে চলুন এবার জেনে নেওয়া যাক আপনারা কিভাবে নাটোরে আসবেন। ভোর সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঢাকা থেকে অনেক বাস নাটোরে পরিষেবা দেয়। ন্যাশনাল, হানিফ, শ্যামলী, দেশ, একতা সহ আরও অন্যান্য বাস চলাচল করে এই রুটে। এদের মধ্যে সর্বনিম্ন নন এসি ভাড়া হচ্ছে ছয়শো টাকা আর এসি ভাড়া শুরু বারোশো থেকে। আর যদি আপনারা ঢাকা থেকে স্বল্প খরচে নাটোরে যেতে চান, সেই ক্ষেত্রে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নীলসাগর, রংপুর, একতা, দ্রুতযান, পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন সহ আরও অন্যান্য ট্রেন চলাচল করে। এদের মধ্যে সর্বনিম্ন শোভন চেয়ারে ভাড়া হচ্ছে তিনশো বিশ টাকা। দশ মিনিট অটোতে চেপে চলে এলাম লাল বাজারে, যেটি হচ্ছে জয় কালীবাড়ির মিষ্টির দোকান। দোকানটি দেখতে বেশ ছোট, তাই বোঝার উপায় নেই এটি একশো বাহাত্তর বছরের পুরাতন ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। লাল বাজার থেকে আমরা বিখ্যাত কাঁচাগোল্লা খাচ্ছি, যেটি নাটোরের অরিজিনাল কাঁচাগোল্লা। দেখি স্বাদটা কেমন। হ্যাঁ, খুবই সুস্বাদু। আপনারা এখানে আসবেন এবং কাঁচাগোল্লা খেতে পারবেন। বেশ স্বাদ, বেশ। আমরা অল্প কিছু সময় এই দোকানের সামনে ছিলাম, কিছু সময় যেতে না যেতেই দোকানে ভিড় হয়ে যায়। এক কেজি কাঁচাগোল্লার দাম ছয়শো টাকা। আমরা দুইজনে দুই প্যাকেটে দুই কেজি নিয়ে নিই। নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা খাওয়া শেষে বিশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা এখন যাচ্ছি নাটোর রাজবাড়ির দিকে।
চলে এলাম ঐতিহাসিক নাটোর রাজবাড়িতে। এটি হচ্ছে নাটোর রাজবাড়ির গেট। এর ডান পাশে রয়েছে টিকিট কাউন্টার, যার প্রবেশ মূল্য নিবে জনপ্রতি পনেরো টাকা। রাজবাড়িতে প্রবেশের পূর্বেই গেটের বাইরে রাজবাড়ির ইতিহাস সম্পর্কে লিপিবদ্ধ করে ঝুলানো হয়েছে। সবাইকে স্বাগত জানাচ্ছি রানী ভবানীর স্মৃতি নাটোর রাজবাড়ি থেকে। চলে আসলাম নাটোর রাজবাড়িতে। রাজবাড়িতে প্রবেশ করার পরই সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন দেখা যাচ্ছে। গেট দিয়ে প্রবেশ করার পরই হাতের ডান দিকে রয়েছে জলটঙ্গি নামে বিশাল এক ঐতিহাসিক পুকুর, যেটি নাটোর রাজবংশের স্মৃতি বহন করে। নাটোর রাজবাড়িতে ঘোরার জন্য আপনারা ঘোড়ার গাড়ি পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে চলে এলাম নাটোর রাজপ্রাসাদের কাছে। এই রাজপ্রাসাদে রাজারা বিভিন্ন সময়ে বৈঠক করতেন। নাটোর রাজপ্রাসাদের অপর দিকে রয়েছে রানী ভবানীর স্মৃতি নাটোর রাজবাড়ি। আপনারা বিশাল যে রাজবাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নাটোরের সদর উপজেলায় অবস্থিত একটি রাজবাড়ি, যা নাটোরের রাজবংশের স্মৃতিচিহ্ন বহন করে আছে। এই রাজবাড়িটি রানী ভবানী প্রতিষ্ঠা করেননি, এই বাড়িটি প্রতিষ্ঠা করেন রাজা রামজীবন মৈত্র। সতেরোশো ছয় সালে রাজা রামজীবন মৈত্র নাটোর রাজবংশের প্রথম প্রতিষ্ঠাতা হিসেবে স্বীকৃতি লাভ করেন। সতেরোশো ছয় থেকে সতেরোশো দশ সাল পর্যন্ত রাজা রামজীবন মৈত্র এই বাড়িটি নির্মাণ করেন। সতেরোশো তিরিশ সালে রাজা রামজীবনের দত্তক পুত্র রামকান্তের সাথে রানী ভবানীর বিয়ে হয়। সতেরোশো চৌত্রিশ সালে রাজা রামজীবন মারা যান। সতেরোশো আটচল্লিশ সালে রাজা রামকান্তের মৃত্যুর পর বাংলার নবাব আলীবর্দী খান রানী ভবানীর উপর জমিদারি অর্পণ করেন। এই বাড়িটির সুনিপুণ কারুকার্য দেখলে মুগ্ধ হতে বাধ্য। তাই আপনারা অবশ্যই নাটোর রাজবাড়িতে এসে এই কারুকার্যগুলো দেখবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। মামা, কয় টাকা নেবেন? কয়জন নিতে পারবেন এক গাড়িতে? চার পাঁচজন, পাঁচজন বিশ টাকা।
রাজবাড়ির ভবনের বাম পাশে রয়েছে রানী ভবানীর কফি হাউস। কফি হাউসের বাম পাশে রয়েছে রানী ভবানীর স্মৃতি বিজড়িত রানী মহল। রানী ভবানী রানী মহলে বসবাস করতেন। বর্তমানে রানী মহলটি জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। রানী মহলের দক্ষিণ পাশে পেয়ে যাবেন চতুষ্কোণা মন্দির। সম্ভবত রাজবাড়ির রাজা প্রজারা এখানে মন্দিরে পূজা দিতেন। আজও সেই পুকুর আছে, কিন্তু সেই রাজত্ব এখন আর নেই। শান বাঁধানো যে পুকুর ঘাটটি দেখতে পাচ্ছেন, এখানে রানী ভবানী গোসল করতেন। রাজবাড়ির ভবনের দক্ষিণ পশ্চিম পাশে আপনারা বড় তরফের মালখানা দেখতে পাবেন। এই মালখানাটি তখনকার সময়ে যুদ্ধক্ষেত্রের গোলাবারুদ সহ বিভিন্ন মালামাল এখানে সংরক্ষণ করা হতো। বড় তরফের একদিকে ছোট সরু পথ রয়েছে, সেই পথ ধরে যাচ্ছি সামনের দিকে। এখানে অনেকগুলো মন্দিরের ধ্বংসাবশেষ পড়ে রয়েছে। জনকল্যাণেও ছিল রানী ভবানীর অসামান্য অবদান। তার শাসনামলে শত শত মন্দির, তেতাল্লিশটি পাঠশালা, রাস্তাঘাট, আখড়া নির্মাণ সহ প্রজাদের পানীয় ব্যবস্থার জন্য শত শত পুকুর খনন করেছেন। রানী ভবানীর শাসনামলে সতেরোশো সত্তর সালে বাংলায় বিশাল এক বন্যা দেখা দেয়। সেই সময় বাংলা এগারোশো ছিয়াত্তর সাল হওয়ায় মানুষের কাছে ছিয়াত্তর মনান্তর নামে পরিচিত। বন্যার ফলে কৃষিজমি ফসল নষ্ট হওয়ায় সমগ্র বাংলায় অর্থনৈতিক মন্দা দেখা দেয়। সেই দুর্ভিক্ষে প্রায় এক কোটি মানুষ মারা যায়। রানী ভবানী ওই সময় বিনা পয়সায় বিভিন্ন খাবার বিতরণ করেন। গ্রামে গ্রামে ঘুরে প্রজাদের জন্য চিকিৎসার ব্যবস্থা করেছেন। বিভিন্ন ইতিহাস থেকে জানা যায় রানী ভবানীর শাসন আমলে পঞ্চাশ কোটি টাকা দান করেছেন।
এই নাটোর রাজবাড়ির মোট আয়তন একশো বিশ একর। ছোট বড় মিলিয়ে মোট আটটি ভবন রয়েছে। দুটি গভীর পুকুর ও পাঁচটি ছোট পুকুর রয়েছে নাটোর রাজবাড়িতে। এই রাজবাড়িটি বেষ্টন করে আছে দুই স্তরের বেড চৌকি। পুরো এলাকা দুটি অংশে বিভক্ত, ছোট তরফ এবং বড় তরফ। রানী ভবানীর দত্তক পুত্র ছিলেন রামকৃষ্ণ। রামকৃষ্ণের দুই পুত্র ছিল, বড় ছেলে বিশ্বনাথ এবং ছোট ছেলে শিবনাথ। শিবনাথের ভাগে পড়ে ছোট তরফ আর বিশ্বনাথের ভাগে পড়ে বড় তরফ। মূলত ছোট ছেলে শিবনাথের থেকেই শুরু হয়ে যায় প্রাসাদ ষড়যন্ত্র। তখন নীলকররা এদেশে এসে নীল চাষ করতে থাকে, এদেশের কৃষকদেরকে বাধ্য করতে থাকে। ছোট ছেলে শিবনাথ ছিলেন ইংরেজদের পক্ষে। সেখান থেকে শুরু হয়ে যায় বাংলার কৃষকদের উপর অমানবিক নির্যাতন। ছোট তরফের কাচারি বাড়ির সামনে আসলে নির্মম বাস্তবতা, অত্যাচার ভেসে ওঠে। এর ভেতরে রয়েছে জেলখানা এবং এর অপর পাশে রয়েছে ফাঁসির মঞ্চ। সেই সময় যারা নীল চাষ করতো না এবং খাজনা দিতে ব্যর্থ হতো তাদেরকে এই কাছারি বাড়ির ভেতরে আটকিয়ে রেখে জেলখানায় বন্দি করা হতো এবং এখানে রয়েছে ফাঁসির মঞ্চ। আপনারা ভাবতে পারেন রানী ভবানী এত বিচক্ষণ শাসক হওয়ার পরেও কেন এখানে জেলখানা বা ফাঁসির মঞ্চ। রানী ভবানী ছিলেন অত্যন্ত বিচক্ষণ নারী, কিন্তু তার পরবর্তী উত্তরসূরিরা রানী ভবানীর জৌলুস ধরে রাখতে পারেননি। তারা ছিলেন অত্যন্ত নির্মম অত্যাচারী রাজা। নাটোর রাজবাড়িতে উল্লেখযোগ্য কয়েকটি মন্দির রয়েছে: শ্যামাসুন্দর মন্দির, তারকেশ্বর মন্দির, কালীবাড়ি মন্দির, আনন্দময়ী মন্দির। প্রিয় দর্শকবৃন্দ, নাটোরের রাজবাড়ি দেখা শেষ হয়ে গেল। আপনারা যারা রানী ভবানীর ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে জানতে বা দেখতে আসবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আশা করি রানী ভবানী সম্পর্কে জানলে আপনাদের অনেক জড়তা বা যেগুলো আপনারা জানেন না, অজানা ইতিহাস, সেই জিনিসটি দূর হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি শেষ করতে হচ্ছে। এরপরে আমরা যাব রাজশাহীতে। পরবর্তী ভিডিও অবশ্যই রাজশাহী শহরের ভিডিও হবে। তো আজকের এই ভিডিওটি বিখ্যাত নাটোর রাজবাড়ি বা রানী ভবানীর রাজবাড়ি থেকে শেষ করছি। বিদায়।